দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। পঞ্জিকার পাতায় এখন দুর্গোৎসবের ধ্বনি। দেবী দুর্গার প্রতিমা তৈরিতে ব্যস্ত ফেনী ও কুমিল্লার কারিগররা। পূজা উপলক্ষে দুই জেলাতেই নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা।
ফেনীতে দুর্গার প্রতিমা তৈরির কাজ শেষ পর্যায়ে চলছে, সাজসজ্জা ও মণ্ডপের কাজ। সময় এগিয়ে আসায় রাত দিন ব্যস্ত শিল্পীরা। নির্দিষ্ট সময়ের মধ্যেই কাজ শেষ করার আশা তাদের। দুর্গার পাশাপাশি কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতীর প্রতিমা তৈরির কাজও চলছে সমান তালে।
আমাদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যাপারে নিশ্চয়তা বিধান করেছেন। সরকার যদি আন্তরিক হয়, আমার মনে হয় খুব একটা সমস্যা হওয়ার কারণ নেই।
উৎসব নির্বিঘ্নে উদযাপনে প্রশাসনের পক্ষ থেকে প্রতিটি মন্দিরে বসানো হয়েছে সিসি ক্যামেরা।
মানুষজন যাতে উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে এই দুর্গা উৎসব আনন্দমুখর পরিবেশে উদযাপন করতে পারে, তার জন্য সকল ধরনের ব্যবস্থা আমরা গ্রহণ করেছি।
এবছর ফেনীতে ১৫০টি মণ্ডপে দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। একইভাবে দুর্গোৎসবকে কেন্দ্র করে কুমিল্লার মণ্ডপগুলোতে চলছে ব্যাপক প্রস্তুতি। নির্বিঘ্নে পূজা উদযাপনে প্রশাসন সহ সকলের সহযোগিতা চায় পূজা উদযাপন পরিষদ।
পূজার ভেন্যু কেন্দ্রিক চুরি, ছিনতাই, ইভটিজিং কঠোর কঠোর হস্তে দমন করা হবে। পূজায় আগত পূজারী ও দর্শনার্থীদের নিরাপত্তাকে সর্বাধিক গুরুত্ব আমরা দিব। আমাদের বিশেষ একটি টিম কাজ করবে, যারা সোশ্যাল মিডিয়া মনিটর সহ সাইবার স্পেসে নজরদারি করবে।
সমস্ত প্রস্তুতি আমাদের প্রায় শেষ। আমরা আশা করি সার্বিক সহযোগিতায় আমরা এই শারদীয় দুর্গা উৎসব সুন্দর এবং সুষ্ঠুভাবে করতে পারব।
জেলায় এবার মোট ৮১৮টি মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে। কামরুন নাহার, দীপ্ত বার্তাকক্ষ।
দেশের জনপ্রিয় টি ব্যাগগুলোর মধ্যেও আর্সেনিক, সীসা ও পারদের মতো ভারী ধাতুর উপস্থিতি পাওয়া গেছে, যা মানবদেহের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এনভায়রনমেন্ট ও সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন এসডোর গবেষণার প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এসডোর প্রতিবেদন আরও যাচাই বাছাই করা প্রয়োজন বলে মত সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের।
শরীর ও মনকে সতেজ করতে বাড়িতে, অফিসে কিংবা বাইরে চা খাওয়ার অভ্যাস প্রায় অনেকেরই। কিন্তু টি ব্যাগ বা খোলা চায়ে স্বাস্থ্য ঝুঁকির কোনো উপাদান আছে কি না তা জানা নেই অধিকাংশ মানুষের। ধোঁয়া ওঠা গরম পানিতে টি ব্যাগ দিয়ে চা খেতে দেখা যায় প্রায় সব জায়গায়। সহজে ব্যবহার ও বহনযোগ্য হওয়ায় আছে এর জনপ্রিয়তা। কিন্তু আশঙ্কার বিষয় হচ্ছে, দেশের নামকরা অনেক ব্র্যান্ডের টি ব্যাগে সহনীয় মাত্রার চেয়ে বেশি পারদ, সীসা, আর্সেনিক, ক্রোমিয়ামের উপস্থিতি রয়েছে। রাজধানীতে এক সংবাদ সম্মেলনে এমনটি জানিয়েছে এনভায়রনমেন্ট ও সোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন। ফিলিপাইনের একটি ল্যাবে দেশের স্থানীয় বাজার থেকে নেওয়া ১৩টি নমুনা পরীক্ষা করে এই তথ্য পাওয়ার কথা জানিয়েছে সংস্থাটি।
টি ব্যাগের কন্টামিনেশনের কারণগুলো আমরা বলেছি যে টি ব্যাগটা যে মেটেরিয়াল তৈরি হয় সেই ম্যাটেরিয়ালগুলো কিন্তু ইটসেলফ বলছে যে কন্টামিনেটেড এবং এটা কেমিক্যাল কম্পাউন্ড। যদি এখানে আমরা দেখেছি যে যেটা পেপার ব্যাগ, এটা হলো ব্লোটিং পেপার, এটা কিন্তু ব্লিচ করা হয়, এই পেপারটাও কিন্তু কেমিক্যাল মুক্ত না।
তবে সরকারি কর্মকর্তারা জানান, ৮ মাসের মধ্যে করা এই প্রতিবেদনটি নিয়ে আরও গবেষণা প্রয়োজন, না হলে দেশের বড় রপ্তানি পণ্যে বিরূপ প্রভাব পড়বে।
এই রিসার্চ আরও ফ্রুটফুলভাবে করার জন্য সরকারি যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলোকে একসাথে করে নিয়ে রিসার্চটা করা উচিত। পাশাপাশি ওনাদের এই ডকুমেন্টসগুলো বা ওনাদের এই রিসার্চের যে ওনারা এলিমেন্টসগুলো বলেছেন সেগুলো আমাদের বিকেলে পাঠানো হতো। আমরা চেষ্টা করতাম যে এটা আর একটু ফ্রুটফুলভাবে রেজাল্টটা দিতে বা চেষ্টা করতে।
রেগুলেটর হিসেবে আমাদেরকে পুরো বিষয়টা ক্রস চেক করা দরকার যে আসলে সিনারিওটা কি কি হচ্ছে বা নতুন নতুন এই যে কনসার্নিং ইস্যুসগুলো উঠে আসছে।
একটা স্যাম্পল কিন্তু পুরা রিপ্রেজেন্ট করে না আর কি, হ্যাঁ, লুজ যে স্যাম্পল, এই হলো একটা। সেকেন্ড, 12টা স্যাম্পলের আপনার যে টি ব্যাগের যে প্যাকেজিং সেটাও কিন্তু রিপ্রেজেন্ট করে না।
মানবদেহের স্বাস্থ্য সুরক্ষায় এবং চা শিল্পের উন্নয়নে বিকল্প পথ খোঁজার পরামর্শ দেন বক্তারা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই সনদ বাস্তবায়ন এবং পিআর পদ্ধতিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সহ ৫ দফা দাবিতে গতকাল রাজধানীতে বিক্ষোভ করেছে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং খেলাফত মজলিস সহ ৭টি রাজনৈতিক দল। দাবি দ্রুত বাস্তবায়ন করতে সরকারের প্রতি আহ্বান জানান দলগুলোর নেতারা।
যুগপৎ আন্দোলন বলতে নারাজ হলেও বৃহস্পতিবার একযোগে পিআর পদ্ধতিতে সংসদ নির্বাচন সহ ৫ দফা দাবিতে রাজধানীতে বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেছে কয়েকটি ইসলামী দল সহ ৭টি রাজনৈতিক দল। বাদজোহর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে মিছিল ও সমাবেশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। পিআর পদ্ধতি নিয়ে ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত নিতে সমস্যা হলে গণভোট দেওয়ার আহ্বান জানান দলটির নেতারা।
ঐক্যমত্য কমিশনে আপনার সিদ্ধান্ত বুঝতে না পারেন, সহজ কথা, আপনার গণভোট দেন। যদি উপরের ইঙ্গিতে আপনি পিআরসি নির্বাচন দিতে গড়িমসি করেন, তাহলে জনগণ ঐক্যবদ্ধভাবে আপনাকে বাধ্য করবে পিআরসি নির্বাচন দেওয়ার জন্য।
জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন সহ ৬ দফা দাবিতে বিক্ষোভ করেছে খেলাফত মজলিস। জাতীয় প্রেস ক্লাবের সামনে আয়োজিত সমাবেশে দলটির নেতারা বলেন, অন্তর্বর্তী সরকারকে জুলাই সনদ বাস্তবায়নের দায়িত্ব নিতে হবে।
এই সরকারের আমলেই এই জুলাই সনদ বাস্তবায়ন করা শুরু হোক, আমরা এটা চাই। জনগণের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছি, এটা অবিলম্বে বাস্তবায়নের ব্যবস্থা করতে হবে।
পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে বিক্ষোভ সমাবেশ করে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ জামায়াত ইসলামী। সমাবেশে অংশ নিতে জোহরের নামাজের পর থেকেই সমাবেত হতে শুরু করেন জামায়াত ইসলামের নেতাকর্মীরা।
বিক্ষোভ সমাবেশে জামায়াত নেতারা অভিযোগ করেন, জুলাই সনদ বাস্তবায়ন না করেই চাপের মুখে নির্বাচন দিতে চাইছে সরকার।
আলোচনার টেবিলে যাচ্ছি, কিন্তু সে আলোচনার সফলতার মুখ পাচ্ছি না। মনে হয় কোন চাপের মধ্যে পড়ে সরকার একটি শুভঙ্করের ফাঁকির দিকে যাচ্ছে।
গণভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, পিআর পদ্ধতি এবং জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন হতে হবে।
সংস্কারের বিষয়গুলোকে জুলাই সনদে অন্তর্ভুক্ত করে এটাকে কনস্টিটিউশন অর্ডার, সংবিধান আদেশ দিয়ে এবং গণভোটের মাধ্যমে নির্বাচনের আগেই আইনি ভিত্তি দিতে হবে।
সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল বের করেন জামায়াত ইসলামীর নেতাকর্মীরা। মিছিলটি জিরো পয়েন্ট ও প্রেস ক্লাব হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ট্রান্সফর্ম টু গ্রো এই থিম নিয়ে রাজধানীতে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের ফার্মা ডিভিশন 2025-এর বার্ষিক সম্মেলন। উদ্বোধন করেন এসএমসির ম্যানেজিং ডিরেক্টর ও সিইও তাসলিমউদ্দিন খান এবং এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডের ম্যানেজিং ডিরেক্টর সাইফুদ্দিন নাসির। তাসলিমউদ্দিন খান কোম্পানির লক্ষ্য অর্জনের জন্য এসএমসি প্রোগ্রাম ডিভিশনের কর্মী ও ফার্মা ডিভিশনের সেলস কর্মীদের একসাথে কাজ করার পরামর্শ দেন। সাইফুদ্দিন নাসির বার্ষিক লক্ষ্য অর্জনের জন্য এই বিভাগের সব সদস্যকে অভিনন্দন জানান।
আমাদের সাকসেস রেট তো অত্যন্ত উজ্জ্বল। আমরা 5 ইয়ার্সের যে স্ট্র্যাটেজিক প্ল্যান করেছি, সেটা এসএমসি সেলসের আছে, এসএমসি প্রোগ্রামের আছে, এসএমসি ফার্মাসিউটিক্যালের আছে। আমি খুব happy to see the third year যখন ক্রস করেছে, ফার্মাসিউটিক্যালের যেটা সেলসের টার্গেট ছিল, সেই টার্গেট কিন্তু তারা অ্যাচিভ করেছে স্ট্র্যাটেজিক প্ল্যানিংয়ে।
এবারে আন্তর্জাতিক। গাজায় যুদ্ধবিরতি নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে একটি খসড়া প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি এ নিয়ে 6 বার গাজার যুদ্ধবিরতির প্রস্তাবে ভেটো দিল। সর্বশেষ প্রস্তাবের খসড়ায় গাজায় অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়েছিল। সেই সঙ্গে অবরুদ্ধ গাজা উপত্যকা থেকে ইসরায়েলকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং ত্রাণ সরবরাহ করতে দেওয়ার কথাও বলা ছিল। প্রস্তাবটিতে গাজায় জিম্মি অবস্থায় থাকা ইসরায়েলিদের অবিলম্বে সম্মানজনক মুক্তির শর্তও ছিল। স্থায়ী ও অস্থায়ী মিলে 15 সদস্যের নিরাপত্তা পরিষদের 14 সদস্যই দেশ প্রস্তাবের পক্ষে ভোট দিয়েছে। প্রকৃতিতে চলছে শরৎকাল। এই ঋতুতেও কখনো ঝুম বৃষ্টি, আবার কখনো ঝিরিঝিরি বৃষ্টি। আবহাওয়াবিদরা বলছেন, মৌসুমি বায়ুর প্রভাবে এই অবস্থা তৈরি হয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গায় মেঘের বলয় সৃষ্টি হয়ে হঠাৎ বৃষ্টি নামছে। কৃষিবিদদের মতে এখনকার বৃষ্টি চাষাবাদের জন্য আশীর্বাদ, তবে শীতের আগাম সবজির জন্য ক্ষতিকর।
কয়েকদিন ধরে রাজধানী সহ সারা দেশে থেমে থেমে বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ। হঠাৎ নির্দিষ্ট কোনো এক জায়গায় কিছুক্ষণ ঝুম বৃষ্টি ঝরে তা আবার থেমেও যাচ্ছে। বায়ুমণ্ডলে জলীয় বাষ্পের পরিমাণ বেড়ে উষ্ণ বায়ু উপরে উঠে যায়, পরে তা ঠান্ডা হয়ে জলকণা বা বরফকণায় পরিণত হয়। এই জলকণাগুলো একত্রিত হয়ে মেঘের সৃষ্টি করে, যা একটি বলয় আকারে বিস্তৃত হয় বলে জানান এই আবহাওয়াবিদ।
বৃষ্টি বলয় মানে কি, একটা লাইনের মতো থাকবে, চক্রাকারে থাকবে। আর সবসময় তো চক্রাকারে থাকে না, একটা লাইন আকারে। ক্লাউড কখনো দেখবেন চক্রাকারে আসে না, লাইন ধরে আসতে থাকে। এখন যেটা বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হয়, 13 মিলিমিটার বৃষ্টি হয়। আর ক্লাউড ব্রাস্ট যেটা বললাম, ব্রাস্ট মানে বুঝছেন তো, বোমার যেখানে বিস্ফোরণ ঘটে, অল্প জায়গায় প্রচুর পরিমাণ বৃষ্টি অল্প সময়ে।
কৃষিকাজ বা চাষাবাদের জন্য এই বৃষ্টি আশীর্বাদ, এমন অভিমত কৃষিবিদদের। এতে আমন ধানের ফলন ভালো হবে। এছাড়া বৃষ্টি থেমে গেলে শীতকালীন সবজির জমি তৈরি হয়ে থাকবে। তবে আগাম শীতের সবজির জন্য এই বৃষ্টি ভালো নয়।
ঠিক এই সময় যদি বৃষ্টিপাত হয় তাহলে ইরিগেশন কৃষকের দিতে হচ্ছে না এবং আমন ধানের ফলন কিন্তু এবার অনেক বেশি হবে। যদি না হারভেস্টিংয়ের সময়, যেমন আরও এক মাস পরে যখন হারভেস্টিং হবে তখন যদি বৃষ্টিপাত কমে যায় তাহলে কিন্তু খুব আশীর্বাদ আমাদের জন্য। সবজির ক্ষেত্রে কিন্তু এই বৃষ্টিপাতটা কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত করেছে। আগাম যে ফসলগুলো করার কথা ছিল, সবজিগুলো করার কথা ছিল, কৃষক কিন্তু একটাও সাকসেসফুলি এই অতিবৃষ্টির কারণে কিন্তু করতে পারছে না।
বৃষ্টির ফলে শীত মৌসুমে সবজির সরবরাহ বাড়বে এবং দাম কমে যাবে বলেও মনে করেন তিনি।
প্রচুর পরিমাণ ফলন হবে, যার ফলে কিন্তু দামটা একটু কমে যাবে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, এবারে জানিয়ে দিচ্ছে এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি, পিআর ও জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে বলেছে জামায়াত। রাজধানীতে ৭ দলের পৃথক বিক্ষোভ সমাবেশ। পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের প্রশ্নে গণভোট দিন বলেছে ইসলামী আন্দোলন। আজ বিভাগীয় শহরে বিক্ষোভ সমাবেশ। এরপর রয়েছে নির্বাচনী আইন সংশোধন বিষয়ে নির্দেশনা না মানলে বাধ্যতামূলক অবসর। এপাশে রয়েছে সমঝোতার পথে বাধা, গণভোটের দিনক্ষণ। দৈনিক কালের কণ্ঠের শিরোনামে রয়েছে ভোটের হাওয়ার গতি কম। এদিকে তারেক রহমানের একটি মন্তব্য রয়েছে, ৭,০০০ সদস্যের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আরেকটি শিরোনাম, মাইকে ঘোষণা দিয়ে মাজারে ভাঙচুর, আগুন। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো, নির্বাচনী দায়িত্বে অস্বীকৃতি ও অবহেলার সাজা বাড়ছে। যে দল ক্ষমতায় থাকে তাদের দ্বারা নির্দেশিত হয়ে দায়িত্ব পালন করেন নির্বাচনী কর্মকর্তারা। নতুন সংশোধনীর ফলে সেই সাহসটি আর তারা পাবেন না বলেছেন আব্দুল আলিম, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য। আরেকটি শিরোনাম, জামাত সহ ৭ দলের বিক্ষোভ, পিআর ও গণভোটের দাবি।
এরপর রয়েছে দৈনিক আমার দেশ, শিরোনাম মার্শাল ল জারি করছে না কেন, হাসিনার পতনের আগে সালমান রেহানার ফোন আলাপ। এপাশে রয়েছে সেবা ও ন্যায় বিচারের প্রতীক হতে চায় বিএনপি, এমনটি বলেছেন তারেক রহমান। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা 1টায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে চোখ রাখুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।